হ্যাপি নিউ ইয়ার সবাইকে। তো আজকে সন্ধ্যাবেলা আমরা একটু যাচ্ছি কাছাকাছি কোথাও ঘুরে চলে আসবো, এই ডায়মন্ড প্লাজাই যাচ্ছি। তো আজকে একটু নতুন ড্রেস পরে যাচ্ছি, নিউ ইয়ার তো সবাই নতুন, এই নতুন, এই নতুন,
আমি নতুন না।
এ নতুন না, কি করা যাবে আর, আমাদের দিয়ে দিয়ে ফতুর হয়ে গেছে। এই গো পড়ে যাবি, পড়ে যাবি, পড়ে যাবি, দৌড়াস না, দৌড়াস না, পড়ে যাবে। এক গুলু কাকে বলছিস? হ্যালো চল। পাগল। ডায়মন্ড প্লাজায় আমাদের সময় কাটে না, ওই জন্য আমরা আবার অভিরূপদের ফ্ল্যাটে চলে গেছি। কি করব, একটু গল্প করে যাই। কি কত জোরে গেট খুলছিস? হ্যাঁ খোলা, আজকে তালা দেওয়া নেই ওদের। কু একটু জিভ ভেঙে দাও, কু একটু জিভ দেখিয়ে দাও, জিভ দেখিয়ে দাও। ও কু কুলি দেখতে ব্যস্ত।
হা করো, হা করো,
দাও।
আস্তে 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 খাও বাবা।
কাকিমার চোখ অপারেশন হয়েছে, লোকে দেখে কালো চশমা আমি দেখিয়ে ছাড়বো তোমার। ভিউয়ার্স কমে গেছে একে।
তুমি কালো, কালো কালো।
আমি তো কাজল পড়েছি চোখে।
যখন চোখে লাগে কাজল।
এই কু সময় কাটছে না, এসেই না খালি ওইটার মধ্যে দেখি ওটার মধ্যে কি আছে, ওই হ্যান্ডেলটার মধ্যে। ওই দেখ কু দাদা গুজিয়া খাচ্ছে,
এই যে এই যে এই যে এই যে, হা করো, হা।
ওটা তুলে তুমি দেখাও তারপরেই যাবে।
এই যে
এবার গেল, দেখেছ?
শেষ হয়ে যাচ্ছে সব।
এখানে দাও।
এই আরেকটা তাড়াতাড়ি করে খাচ্ছে।
ওর ভাগের গুলো যদি আবার খেয়ে নেয়।
তোমার কাছে ছুরি থাকে?
তুই আগে অলরেডি একটা খেয়ে নিয়েছিস, দাদা এমনি পায়নি।
তুমি খেয়ে নাও, খেয়ে নাও তারপর খাবে।
এই খাওয়া হয়ে গেছে।
এই তোদের বাড়ি মিষ্টি নিয়ে গেলে গুজিয়ে নিয়ে যেতে হবে একবার।
তোর ঠাম্মি তোরও ইয়ে হয়ে যাবে, খরচ কমে যাবে,
হ্যাঁ, খরচ কমে যাবে।
তোরও মন ভরে যাবে।
হ্যাঁ, আমার তো হ্যাঁ দাঁড়াইও গুজিয়ে খেতে ভালোবাসে।
এ বাবু দাদাই, এই এ বাবুর ভালো নাম কি? আরে না, বাবুর ভালো নাম কি? এই যে বাবু, বাবুর ভালো নাম কি? আরে দাদাইয়ের ভালো নাম কি? আরে এই দাদাইয়ের, হ্যাঁ এই দাদাইয়ের নাম কি?
আইসিআইসিআইতে বিল পেমেন্ট করার দুদিন পরে আসবে কি?
শঙ্কর দাদাই। শঙ্কর দাদু তো তোর দাদু, এই দাদাইয়ের নাম কি?
আইসিআইসি থেকে ক্রেডিট কার্ডের বিল পেমেন্ট করা ক্রেডিটে না, ধর আমি নন ডেবিট কার্ড ক্রেডিট কার্ড দিয়ে।
ঠাম্মির নাম কি? ঠাম্মির নাম? আরে দাদাইয়ের নাম? গুড়। গৌড় না গুড়। এক একটু খেজুর গুড়। অভিরূপ, অভিরূপ। আজকে এই 1 জানুয়ারি উপলক্ষে যে রাত্রিবেলা সেই আহারে বাঙালি থেকে বাসন্তী পোলাও এনেছে আর ফিশ ফ্রাই এনেছে। অনেকটা বড় তো, হাফ হাফ করে খাবো আমরা দুজনে। আর এই দিনের বেলা চিকেন রয়েছে, চিকেন রান্না করেছিলাম আমি, ব্যাস। আর এই যে গুবলুকে রুটি খাওয়াচ্ছি।